বিশ্বকাপের আগে ভারতের মুখোমুখি বাংলাদেশ। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ ও ভারত খেলবে দুই গ্রুপে। তাতে কি বিশ্বকাপের আগে প্রতিবেশী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। নিউ ইয়র্কে রোহিত শর্মা দলের বিপক্ষে ICC র আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। ICC ও বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি ম্যাচের সূচি ও প্রতিপক্ষ ঘোষণা না করলেও সংশ্লিষ্ট এক সূত্রে MLA News YT-কে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলা এরকম নিশ্চিত। তবে ICC থেকে চূড়ান্তভাবে জানার আগে এ ব্যাপারে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগ কোনো মন্তব্য করতে রাজি নয়। অন্যান্য বিশ্বকাপের আগে প্রতিটি দলের দুটি করে আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ খেলা বাধ্যতামূলক থাকে, কিন্তু এবার বিশ্বকাপ যুক্তরাষ্ট্র ক্যারিবীয় দ্বীপপুঞ্জ মিলিয়ে হচ্ছে বলে এবং যুক্তরাষ্ট্রের ম্যাচ আয়োজন এবং অন্যান্য খরচ অনেক ব্যয়বহুল বলে প্রস্তুতি ম্যাচ খেলার বিষয়টা ICC কিছুটা শিথিল রাখা হচ্ছে। কোনো দল চাইলে সর্বোচ্চ দুইটি ম্যাচ খেলতে পারবে, আবার কোনো দল চাইলে একটি প্রস্তুতি ম্যাচও খেলতে পারবে। বিশ্বকাপের আগে বাংলাদেশ ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। এরপর যুক্তরাষ্ট্র গিয়ে হিউস্টনে যুক্তরাষ্ট্রের দলের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলবে 3 দিনের 21, 23 ও 25 মে। আর প্রস্তুতি ম্যাচ দুটি সম্ভাব্য তারিখ 28 মে ও 1 জুন। জানা গেছে, ভারত ছাড়াও বিসিবিকে প্রস্তাব দেওয়া হয়েছিল নেদারল্যান্ডসের বিপক্ষে আরেকটি প্রস্তুতি ম্যাচ খেলতে, কিন্তু বিশ্বকাপে যেহেতু নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ একই গ্রুপে আছে, বিসিবি তাদের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে না বলে জানিয়েছে ICC কে। ভারত ছাড়া আর কোনো দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেললেও বাংলাদেশ তুলনামূলক বড় কোনো দলের বিপক্ষে সেটা খেলতে চায় জানা গেছে। এক্ষেত্রে ম্যাচের ভেন্যুও গুরুত্বপূর্ণ বিসিবির কাছে। বিশ্বকাপে যুক্তরাষ্ট্র অনুষ্ঠেয় বাংলাদেশ গ্রুপ পর্বের ম্যাচ দুটি ডলার্স ও নিউ ইয়র্কে। 8 জুন ডলার্সে শ্রীলঙ্কার বিপক্ষে খেলার পর 10 জুন নিউ ইয়র্কে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ভারতের বিপক্ষে ম্যাচ নিউ ইয়র্কে হবে বলে বিশ্বকাপে ম্যাচের জন্য সেখানকার কন্ডিশন বুঝতে সুবিধা হবে বাংলাদেশের। আরেকটা প্রস্তুতি ম্যাচ খেলতে হলে সেটা ডলার্স বা ডলার্স থেকে সড়ক পথে 3.5 ঘন্টা দূরত্বের হিউস্টনে খেলতে চাইবে বাংলাদেশ।